আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। এই তো চলে আসছি সকালবেলা মুরগিকে ছেড়ে দিতে। এই তো টম আমার সাথেই আছে, আমার সাথেও ভয়েসটা দিচ্ছিল। সকালবেলা ভাবলাম যে আজকে লুকটা একটু চেঞ্জ করি। প্রত্যেকদিন একই জায়গা থেকে ভিডিওটা দিলে মনে হয় একই টাইপের ভিডিও দিচ্ছে, যার জন্য একটু লুকটা চেঞ্জ করলাম। এই আমার ট্রাইপডটা অন্য জায়গায় রেখে রাখলাম। এটা হচ্ছে আমার আর মুরগির ঘর আরেক জায়গায় আছে, ওইখানে ট্রাইপডটা রেখে ভিডিওটা করলাম। এদিক থেকে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। অনেক সুন্দর লাগছে এদিক থেকেও। পুরো বাড়িতেই গাছ আছে, যার জন্য একটু বাড়িটা একটু ভালো লাগে দেখতে। তো মাশাআল্লাহ সকালবেলাতে পুরো জবা গাছে অনেক ফুল ফুটেছে। তিনটা জবা গাছে ফুল ফুটেছে, তিনটা গাছ তিনটা কালারে। তো এদিকে ভাবলাম যে মুরগিগুলোকে ছেড়ে দিই। তো একটা মুরগি ডিম নিয়ে বসতে চাচ্ছে, তো ঘরে তো ডিম নেই, সব ডিম খেয়ে ফেলা হয়েছে। এদিকে আপাকে বললাম যে একটু ডিমগুলো খুঁজে নিয়ে আসেন, কারণ মুরগিকে ডিম দিয়ে না বসিয়ে দিলে তো আর মুরগি হবে না। আর আমি না থাকার কারণে মুরগিগুলো একদমই শেষ হয়ে গেছে। আমার অনেক মুরগি ছিল। আমার পুরনো সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা যারা আছেন তারা দেখলে হয়তো বুঝবেন। আর যে আগে যেরকম আপনারা আমার অনেকগুলো মুরগি দেখেছেন, এখন আর সেরকম নাই। একদম মোট মানে প্রায় পনেরো বিশটার মতো মুরগি ছিল আমার, আর এখন মাত্র পাঁচটা মুরগি আছে। প্রায় সাড়ে চার মাসের মতো আমি বাসায় ছিলাম না, এর মধ্যেই আমার মুরগিগুলো একদম শেষ হয়ে গেছে। একটু মনে মনে মন খারাপ হয়, কারণ অনেকগুলো মুরগি ছিল তো। সারা বছরই আমরা আমাদের পোষা মুরগির ডিম খেতাম, কেনা হতোই না বললেই চলে, বরঞ্চ আরও গুছিয়ে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেওয়া হতো। এখন সে অবস্থা নেই, এখন ডিম কিনেই খেতে হচ্ছে, কারণ যে কয়েকটা ডিম দেয় তাতে আর আমাদের হয় না। তো মাশাআল্লাহ দেখেন সকালবেলা এখন বাজে প্রায় আটটা বেজে গেছে। অলরেডি অনেক আগেই রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে ভাবলাম যে বেলা হয়ে গেছে, মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা দেখে মনে হচ্ছে বোধহয় দুপুর হয়ে গেছে এরকম অবস্থা। অনেকটা রোদ উঠেছে, অনেক চওড়া রোদ, মাশাআল্লাহ অনেক গরম পড়েছে। তো জবা গাছের ফুলগুলো দেখে মনে হচ্ছে ওদের সাথেই আমি থাকি, কিন্তু কি করব, সারাদিন তো বসে থাকলে এরকম করে চলবে না, কাজ তো করতেই হবে। এদিকে নিবিড়ের খিদা লেগে গেছে, নিবিড় বলছে যে আম্মু খেতে দাও। তো ভাতটা মোটামুটি হয়ে গেছে, কিছু তরকারি আছে গত রাতে, তো ওকে খাইয়ে দেবো। নিবিড় আবার খিদা লাগলে একদম সহ্য করতেই পারে না, খিদা লাগবে তো ওকে খেতে দিতে হবে। তো প্রত্যেক দিন কেমন জানি বেশ কিছুদিন ধরে বাড়ির সবারই অসুস্থতার কারণে রান্না বান্না সব কিছুই দেরি হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি তো অনেকটা অসুস্থ, ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, তারপরেও যেন তার পরিবর্তন নেই। আমার শ্বশুর আবার হঠাৎ করে গত রাত্রিতেই অনেক পেটের ব্যথায় ভুগেছে, এখনও ঠিকমতো খাওয়া দাওয়া করছে না ওইভাবে, খেতেই ভয় পাচ্ছে যদি আবার পেটের ব্যথা ওঠে। তো আজকে রান্না করব, তিন চারটা কাতল মাছ ছিল, সেখান থেকে তিনটা মাথা আরও কিছু চাক আছে, সেটা দিয়ে একটু মাছটা একটু এমনি রান্না করব, ঝোল করব, পাতলা ঝোল করে রান্না করব। আজকে কোনো সবজি দিয়ে মাছ রান্না করব না। আর একটা মাথা রেখে দিব, লাউ ঘন্ট করব আজকে। এই তো কদর ভাজলাম, মাছ রান্না করব, কদর ভাজি করব, আর একটু শুটকি দিয়ে তরকারি রান্না করব। সবজি না হলে তো হয়ই না। আর শুটকি দিয়ে সবজি রান্না করলে আমি একটু খেতে পারি, এমনি কেমন জানি সবজি আমার একটু খেতে ভালো লাগে না, একটু শুটকি দিলে দেখা যায় একটু খাওয়া যায়। তো নিবিড় বলছে যে আম্মু আমাকে আগে ভাত দাও, তো ওর আর ওইটুকু তরকারি দিয়ে ওর হচ্ছে না। সকালবেলা তোর ডিম না ভাজা হলেও চলবেই না, ডিম ভাজতেই হবে। এদিকে আমার শাশুড়ি এবং নিবিড়ের আব্বুকে ডিম সেদ্ধ করে একটু দিয়ে দিয়েছি, ওরা চা খেয়ে নিয়েছে। এদিকে মোটামুটি আমার রান্নাটা শেষ। কেমন জানি রান্নাটা ওইভাবে আর ভালো লাগছে না। অনেক সময় দেখা যায় ভিডিও করতেও ভুলে যাই, করছি করতে ভালো লাগে না। আর কেমন জানি না আর ভিডিও করার আগ্রহটা অনেক কমে যাচ্ছে। তবে এরকম করা ঠিক না, মাঝে মধ্যে এরকম স্লো যাবে, ডাউন হয়ে যাবে, আবার হবে। কিন্তু কেমন জানি না হঠাৎ করে একদম আমার ভিউটা এত কমে গেছে যে ভিডিও করার আগ্রহটাই কমে গেছে আমার। যাই হোক, হবে, আস্তে আস্তে দিচ্ছি, কষ্ট করছি। আমি না অনেক, আমি মাঝে মাঝে না মানে নিজেকেই বলি যে আমার যাক, আমার অনেকটা ধৈর্য আছে। আমি আজ মানে এক বছর হয়ে যাচ্ছে, এক বছরের মধ্যে বোধহয় আমি আমার ইউটিউব খোলার, চ্যানেল খোলার পর থেকে প্রায় চার মাস আমি কাজ করিনি, একদম ভিডিও দেইনি বললেই চলে। হয়তো চার মাসে একটা দুটা এরকম করে ভিডিও দিয়েছি। তখন আমার ভিডিও করে দেওয়ার মতো কিছু ছিল না, ট্রাইপড ছিল না, তাই করিনি। তারপর যখন কেনা হয়েছিল তারপর থেকে ভিডিও আমি কন্টিনিউ করেছি, একদিন ভিডিও করা বাদ দিইনি। হঠাৎ হয়তো দু এক মাস মধ্যে একটা দুদিন বা এক দুদিন বাদ গেছে এরকম হবে। যাই হোক, আল্লাহ যেন একটু মানে সহায় হয়। অনেক কষ্ট করছি তো, ভিউ না হলে একটু মনটা খারাপ হয়। তো মাশাআল্লাহ দেখেন নদীর পাড়ে অনেক সুন্দর পিকনিকের নৌকা গেছে, যদিও আমি সাউন্ডটা দেখালাম না কারণ অনেক গান বাজছে, আর মনে হলো যে যদি কপিরাইট আসে সেজন্য আর সাউন্ড দেখায়নি। অনেক সুন্দর গান বাজিয়ে ওরা পিকনিকের নৌকা যাচ্ছিল। তো এদিকে পুরো বিকালের দিকে আবার পুরো উঠানটা আপা আবার ঝাড়ু দিয়ে নিয়েছে, একটু বাতাস উঠেছিল, পুরো উঠানটা কেমন জানি নোংরা হয়েছিল। তো আপা আর দুজন মিলেই উঠানটা সুন্দর করে পরিষ্কার করেছি। আজকে মুরগির ঘরগুলো পরিষ্কার করে দিয়েছি। অনেক ব্যস্ত ছিলাম, ভিডিও করতেও ভালো লাগেনি, গায়ে একদম ময়লা ছিল। সবসময় ফোন নিয়ে আর ভিডিও করতেও অনেক সময় ভালো লাগে না কাজের মধ্যে। তাই তো বিকালবেলা একটু আসলাম নদীর পাড়ে। মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা মানে এত সুন্দর আছে, কিন্তু সুন্দরের মধ্যে প্রচণ্ড গরম, ওই জন্য একটু খারাপ লাগছে। এদিকে নদীর পাড়ের এই সাইড একদম গাছ দিয়ে ভরে গেছে, আগাছা দিয়ে। ভাবছি যে একদিন নিবিড়ের আব্বুকে সাথে করে নিয়ে, যদি নিবিড়ের আব্বু করে তাহলে পরিষ্কার করে দেবো, না হলে একটা লোক নিয়ে তবে পরিষ্কার করতে হবে। নিজেই করলে পারি, কিন্তু এখানে না সবসময়ের জন্য মানুষ থাকে, ওই জন্য আর ভালো লাগে না। তো এখানে জঙ্গলে কিছু কলা গাছ আছে, সেগুলো একদম মানে অনেকটা ছিল, কিছুদিন আগে বোধহয় কেউ কেটে নিয়ে গেছে। তো এখন এগুলো কেটে দিলে সামনেরটা একটু পরিষ্কার দেখা যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।